বাল্যবিবাহ রোধ সহ কিশোরী অবস্থায় গর্ভধারণ আটকাতে জেলা প্রশাসনের উদ্যোগে মহকুমার বিভিন্ন দফতরের আধিকারিক কর্মীদের নিয়ে ওয়ার্কশপ অনুষ্ঠিত হল। কেতুগ্রাম 2 নম্বর ব্লকের পাঁচন্দির একটি সভাকক্ষে কাটোয়া মহকুমার পাঁচ ব্লকের বিডিও, পঞ্চায়েত প্রতিনিধি সহ তিন বিধায়ক উপস্থিত ছিলেন। বর্তমান সময়ে বাল্যবিবাহ ও কিশোরীদের গর্ভধারণ সামাজিক ব্যাধি রূপ নিয়েছে। কিশোরীদের গর্ভধারণ এবং বাল্যবিবাহে পূর্ব বর্ধমান জেলার মধ্যে কেতুগ্রাম 2 নম্বর ব্লক শীর্ষস্থানে রয়েছে। পূর্ব বর্ধমান জেলা শাসক আয়েশা রানী বলেন, করোনার সময়কালের পর থেকে কেতুগ্রামে লাফিয়ে লাফিয়ে কিশোরী মায়েদের সংখ্যা বৃদ্ধি পেয়েছে। জেলা শাসক আয়েশা রানী আরও বলেন, বাল্যবিবাহের জন্য সমাজ মাধ্যমের প্রভাব অনেকাংশে দায়ী। গত 2 বছর থেকে কেতুগ্রামের বর্তমান ছবি অনেকটা পরিবর্তন হয়েছে। সচেতনতামূলক প্রচার যথেষ্ট হচ্ছে না বলে জানান জেলা শাসক।
এটা একটা মোবাইলের যুগ তো, সোশ্যাল মিডিয়ার একটা এটা হওয়াতে একটু বেশি করে এগুলো হয়েই যাচ্ছে। সেই জন্য আমরা তাদেরকে একটু ভালো করে বুঝিয়ে এগুলো বলার চেষ্টা করছি। এটা তো আগে পিকচারটা ছিল, মাঝখানে একটু সমস্যা ছিল, স্কুল বন্ধ ছিল, কোভিডের পরে কয়েক মাস স্কুল বন্ধ ছিল। এখন অনেকটা সমস্যার সমাধান হয়েছে। এখন কেতুগ্রামটা আগে যে জায়গা ছিল সেই জায়গাতে একটা ভালো জায়গায় চলে এসছে। না, না, এটা একটা সোশ্যাল মিডিয়ার ইনফ্লুয়েন্সটা হচ্ছে, এটা আমার মনে হয় একটু আরও বেশি করে স্টাডি করতে হবে, তাহলে আমরা ক্লিয়ারলি বলতে পারবো। কিন্তু একটা সোশ্যাল মিডিয়ার ইনফ্লুয়েন্সটা একটা কারণ রয়েছে।
আর বর্তমানে দেখা যাচ্ছে যে আগে যেরকম বছর দুয়েক আগেও ওই আপনার অ্যাওয়ারনেস প্রোগ্রাম বা আউটরিচ এই সমস্তগুলো হতো একদম গ্রাসরুট লেভেলের স্কুলেতে, এখন সেইগুলো অনেকটা কম দেখা যাচ্ছে।
এটা একটা কোভিডের পরে একটা মানে গ্যাপ রয়ে গেছে, সেই জায়গা আমরা আরও তৈরি করার জন্য এরকম প্রোগ্রামগুলো আমরা করছি। আর আমাদের জেলা তো আপনারা জানেন, মাধ্যমিকে ভালো রেজাল্ট এসছে, উচ্চ মাধ্যমিকে ভালো রেজাল্ট এসছে, বেশিরভাগ লোকরা ভালো জায়গায় রয়েছে। মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে যে প্রকল্পগুলো রয়েছে, কন্যাশ্রী থেকে শুরু করে স্টুডেন্টস ক্রেডিট কার্ড পর্যন্ত প্রচুর স্কিম রয়েছে, তরুণের স্বপ্ন রয়েছে, সবুজ সাথী সাইকেল দেওয়া হয়েছে। আমাদের বেশিরভাগ বাচ্চাদের ভালো জায়গায় রয়েছে, কিন্তু কয়েকটা জায়গায় একটু সোশ্যাল মিডিয়ার ইনফ্লুয়েন্সের জন্য একটা সমস্যা রয়েছে। আমরা তাদের জন্য এই অ্যাওয়ারনেস ক্যাম্পগুলো আমরা করছি।
বাল্যবিবাহ রোধ এবং কিশোরী মাতৃত্বের প্রসঙ্গে কাটোয়ার বিধায়ক রবীন্দ্রনাথ চ্যাটার্জি এবং মঙ্গলকোটের বিধায়ক অপূর্ব চৌধুরী বলেন,
বাল্যবিবাহের ফলে কী পরিস্থিতি তৈরি হয় সে সম্পর্কে বিস্তারিত আলোচনা হয়েছে। আমাদের যেটা প্রথম কাজ, যে এই ধরনের কম বয়সের যে বিবাহ, সেগুলোকে যাতে আটকানো যায় এবং আটকাতে গিয়ে সমবেতভাবে যাতে আমরা চেষ্টা করতে পারি, কারণ অনেক সময় কোনো এক ব্যক্তি করতে গেলে তিনি অসুবিধায় পড়তে পারেন, সেই ব্যাপারে আমাদের সচেতন হওয়া। ঠিক তেমনি শিশুদের যদি আমরা সংরক্ষিত রাখতে পারি, তাদের যদি ভালো রাখতে পারি, তাহলে সমাজ উন্নত হবে। পশ্চিমবঙ্গ সরকার বিভিন্ন ধরনের প্রকল্প গ্রহণ করে এই কাজগুলো করার জন্য রাস্তা খুলে দিয়েছে।
যে আজকে শিশু সুরক্ষা ও বাল্যবিবাহ নিয়ে যে আলোচনাটা হচ্ছে, এটা কিন্তু বাল্যবিবাহটা আজ আমাদের সমাজের একটা অভিশাপের মতো দাঁড়িয়ে গেছে। বিভিন্ন কমিটি আছে, রাজ্যের আছে, জেলার আছে, ব্লকের আছে, কিন্তু এই কমিটিগুলি যে সব করবে তা নয়। এই সচেতনতা কিন্তু আমাদের প্রত্যেকটা নাগরিককে হতে হবে। আমরা নিজেরা যদি সচেতন না হই, আমরা নিজেরা যদি এর একটা প্রতিরোধ না গড়ে উঠি, তাহলে এটা কিন্তু সহজে যাবে বলে আমার মনে হয় না। আমরা যারা বলছে যে আজকে কন্যা সন্তান মানেই বোঝা, তা নয়। কিন্তু এবছরই দেখুন আপনারা মাধ্যমিকে বিভিন্ন ব্লকে যে ভালো রেজাল্টগুলো করেছে, আমার মনে হচ্ছে এবার ছেলেদের থেকে মেয়েরা করেছে। তাহলে পারে তারা, চেষ্টা করলে দায়িত্বটা নিতে হবে আমাদের বাবা মাদেরকে, আমাদের সমাজকে, আমাদের কিন্তু প্রত্যেকটা পাড়ায় গিয়ে নিজেদেরকে বোঝাতে হবে যে এটা ভুল হয়েছে।
পাশাপাশি গত 11ই মে বাল্যবিবাহ আটকাতে গিয়ে মেয়ের পরিবার ও স্থানীয়দের ক্ষোভের মুখে পড়ে শারীরিক নিগ্রহের শিকার হন চাইল্ড হেল্পলাইনের দুই কর্মী। এই প্রসঙ্গে জেলা শাসক বলেন, নাবালিকা বিবাহ আটকাতে গিয়ে প্রতিরোধের মুখে পড়লে সংশ্লিষ্ট বিডিওদের ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি সামাল দিতে হবে।
যারা বাধা দেবে তাদের ক্ষেত্রে কি ব্যবস্থা নেওয়া হবে?
যদি আইনের যে ব্যবস্থা নেওয়ার সেটা আমরা নিয়ে নেবো। সেই জন্যে থানার যে মেজবাবু রয়েছে তাকে দায়িত্ব দেওয়া হয়েছে এবং প্রত্যেকটা থানার কাছে আমাদের ইনস্ট্রাকশন রয়েছে, এই যে কম বয়সী বিয়ে যদি কোথাও অর্গানাইজড ওয়েতে হয়ে থাকে সেগুলো বন্ধ করা এবং কোনো বাচ্চা যদি কোথাও হারিয়ে যায় আমাদের চাইল্ড ট্র্যাকিং সিস্টেম রয়েছে, তাদের মধ্যে বাচ্চাদেরকে ফিরিয়ে আনা, পুরো সব রকম জায়গায় পুলিশের ইনভলভমেন্ট আছে।
আচ্ছা, একটা ঘটনা যেটা গত 11ই মে ভাতার ব্লকে হয়েছিল, সেখানে যারা বিয়ে বন্ধ করতে গেছিল ধরমপুরে, তো তাদের ওপর চাইল্ড হেল্পলাইনে যারা কর্মী ছিল তাদের ওপর শারীরিক নিগ্রহ করা এবং পুলিশকেও অ্যাটাক করা হয়। এই ঘটনাটা কি স্টেপ নেওয়া হবে?
সেরকম বড় কিছু হয়নি। এরকম কাজ করতে গেলে কিছু সমস্যা হয়, সেটা সবসময় আমরা চেষ্টা করবি অ্যাভয়েড করা। যদি হয়ে থাকে তাদেরকে সঙ্গে সঙ্গে বিডিও গিয়েছিল, সমস্যার সমাধানও হয়েছে।
এদিনের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পূর্ব বর্ধমানের জেলাশাসক আয়েশা রানী, কাটোয়ার বিধায়ক রবীন্দ্রনাথ চ্যাটার্জি, মঙ্গলকোটের বিধায়ক অপূর্ব চৌধুরী, কেতুগ্রামের বিধায়ক শেখ শাহনওয়াজ, কাটোয়া মহকুমা শাসক অহিংসা জৈন, অতিরিক্ত জেলাশাসক, সমগ্র কাটোয়া মহকুমার জনপ্রতিনিধি সহ জেলা প্রশাসনের অন্যান্য আধিকারিক ও বিশিষ্টজনরা। Bureau report, News Network 7।
Hallmark সোনার গহনা কেনার একমাত্র ঐতিহ্যশালী স্বর্ণ প্রতিষ্ঠান শ্রী ধীরেন্দ্রনাথ দত্ত গোল্ড প্রাইভেট লিমিটেডের শ্রী সুখেন দত্তের দোকান। ঠিকানা কাছারি রোড, চৌরাস্তা, টেলিফোন ময়দান, কাটোয়া, পূর্ব বর্ধমান। কাটোয়া শহরের অন্যতম প্রাচীন ব্যবসায়ী প্রতিষ্ঠান নিউ শ্রী গৌরাঙ্গ টি স্টোর। প্রসিদ্ধ চা ব্যবসায়ী, খুচরো ও পাইকারি চায়ের এই প্রতিষ্ঠান শহরে প্রায় 80 বছর ধরে সুনামের সঙ্গে ব্যবসা করে চলেছে। ঠিকানা কাটোয়া স্টেশন বাজার চৌরাস্তা।